সুমন ভাইয়ের কিছু হলে, সুমন ভাইয়ের কিছু হলে, সুমন ভাইয়ের কিছু হলে, সুমন ভাইয়ের কিছু হলে।
আছি। আর উয়ার জন্য যদি আমরা রাজপথে দাঁড়াতে হয় তো দাঁড়াতে। আর আমাদের চা বাগানের শ্রমিকদেরকে ও সব সময় দেখে গেছে, ওকেও আমরা দেখে যাবো যাতে সুমন ভাই ভালো থাকে। আর আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বলছি যাতে সে সুমন ভাইকে ভালো রাখে, যেমন তার সামনে যেমন সিকিউরিটি গার্ড রাখে, তার যেন কোনো ক্ষতি না হয়। আমাদের অনুরোধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি এই কথাটা অনুরোধ করে বলছি যাতে আমাদের সুমন ভাইয়ের কোনো কিছু না হয়।
আজকে দেউন্দি চা বাগানের সকল মা বোনরা এখানে রাস্তায় দাঁড়াইছে যে আমরা এখান থেকে একটা প্রতিবাদ আমরা জানাইতে চাই, তীব্র নিন্দা জানাইতে চাই। আমরা দেউন্দি চা বাগানবাসী একটাই জানে যে আমাদের দুর্দিনের পাশে থাকে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই, যিনি আমাদের এমপি, উনি সবসময় আমাদেরকে ধারণ করেন। এদের বক্তব্য হচ্ছে যে ব্যারিস্টার সুমন ভাইয়ের কিছু হলে আমরা রাস্তায় নামবো, ব্রিজ কালভার্ট যা আছে গাড়ি ঘোড়া সব বন্ধ করব। আজকে সবাইকে নিয়ে আমরা বলতে চাই, যদি অনতি বিলম্বে ব্যারিস্টার সুমনের হত্যার হুমকিদাতা গ্রেপ্তার করে আপনারা ক্যামেরার সামনে না আনেন, তাহলে আমরা সব বাগানের চা শ্রমিকরা মিল্লা চুনারঘাট মধ্যবাজারে অবস্থান করিয়া আমরা রাজপথ টোটালি আমরা বন্ধ রাখবো। আমরা কোনোভাবে আমরা বারবার বলতেছি, এক সপ্তাহ হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত আমরা কোনো কিছুই দেখতে পাই না। আমাদের কি হয়েছে আমরা জানতেও পারতেছি না। আমাদের এমপি মহোদয়ের কিছু হওয়ার আগে আপনাদেরকে আমরা একটা নির্দেশনা দেই যে উনি শুধু চুনারঘাট মাধবপুরের এমপি না, উনি সারা বাংলাদেশের একজন আলোচিত মানুষ, সারা বাংলাদেশের মানুষ ওনাকে পছন্দ করে। কেউ চুনারঘাট মাধবপুরের ঘরে বসে থাকবে না, সবাই রাস্তায় অবস্থান করবে। আমরা চাই যে কোনো আপনাদেরকে বলছি আইন শৃঙ্খলা বাহিনীকে আপনারা।